সবার পরিচিত একজন আছে, নাম হলো আল আমিন। ফানি ভিডিও বানায়, আমার দেশের মধ্যে ফেমাস। আল আমিন আজকে ভিডিও বানাইতে যাইয়া একটা জায়গার মধ্যে আগুন নিয়া তামাশা করতে লাগলো, আগুন নিয়া খেলা দেখাইতে গেল। আগুনের মধ্যে প্রায় 40% ওর বডি পুড়ে গেছে। ঢাকার বার্ন ইউনিটের মধ্যে ভর্তি করাইছে। তোমরা এমন কেউ নাই যেটা দেখো নাই। কয়, আগুন নিয়ে তো খেলাবেলা করা যায় না, আগুন নিয়ে তো তামাশা করা যায় না। মদিনাওয়ালা নবী বলছেন, এই আগুন তো হলো জাহান্নামের অংশ, এটা নিয়ে জীবনেও কোনোদিন কাউরে ভয় দেখাইও না, এই আগুন দিয়া তামাশা কইরো না, এই আগুন নিয়ে খেলা দেখাইও না, কারণ আগুন বড় ভয়ঙ্কর। আগুন একটা মানুষের পুড়ে পুড়ে ছারখার বানায়। এটা দুনিয়াবি লাইনের আগুন, আরে আখেরাতের লাইনের আগুন তো দুনিয়াবি লাইনের আগুনের মতন না। ওইটা কেমন আগুন জানোনি? أوقد على النار ألف سنة حتى احمرت، ثم أوقد عليها ألف سنة حتى ابيضت، ثم أوقد عليها ألف سنة حتى اسودت، فهي سوداء مظلمة। মদিনাওয়ালা নবী বললেন, এই জাহান্নামের আগুন কত পরিমাণে ভয়ঙ্কর জানোনি আমার সাহাবীরা? এত পরিমাণে ভয়ঙ্কর ওই আগুন। আল্লাহ পাক বললেন, এই জাহান্নামের আগুনরে জ্বালাও। 1000 বছর জাহান্নামের আগুনের জ্বালাইল। 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আকার হয়ে গেল লাল। কি হলো? হয়ে গেল লাল। এরপরেই আল্লাহ বললেন, গজবের ফিরিস্তা, এই তোরা 1000 বছর জ্বালাইলে হবে না, জাহান্নামের আগুনরে আবার 1000 বছর জ্বালাও। যখন আবার জাহান্নামের আগুনের 1000 বছর জ্বালাইল, তখন নবীজি কয়, এরপরে জাহান্নামের আগুনের কালার হয়ে গেল সাদা, হাত্তা ইবিয়াদ্দাত। এরপরে আবার ফিরিস্তারা এসে বলে, আল্লাহ, জাহান্নামের আগুন আরো জ্বালাইব নাকি? আল্লাহ পাক তখন বললেন, ও ফিরিস্তারা, ওই জাহান্নামের আগুনেরে 1000 বছর জ্বালাও, আরো 1000 বছর জ্বালাও, কারণ বান্দার প্রতি আমি আল্লাহ রাগী হয়ে যাব, আমি আল্লাহ ক্রোধান্বিত হয়ে যাব। আমি আল্লাহ তো দুনিয়াতে বান্দার জন্য ছিলাম রহিম, হাশরের ময়দানে আমি আল্লাহ এই বান্দার জন্য হয়ে যাব বড় কাহার। আমি আল্লাহ রাগান্বিত হওয়ার সাউন্ড দিয়া দিব। ওই বান্দার জন্য জাহান্নামের আগুনের 1000 বছর জ্বালাইছো, হয়ে গেল সাদা, এরপরে জ্বালাইছো, হয়ে গেল লাল, আবার জাহান্নামের আগুনের 1000 বছর জ্বালাও, ওই জাহান্নামের আগুনের আবার গজবের ফিরিস্তা আবার 1000 বছর জ্বালানোর পরে হয়ে গেল এটা কালো। নবী কয়, ফাহিয়া সাউদাউ মুজলিমা, এখন জাহান্নামের আগুন অন্ধকারাচ্ছন্ন কালো অবস্থায় আছে।